এই যে দেখতে পাচ্ছেন মোটরটা কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে। যখন এই কন্ট্রোলারটাতে মোটর যখন রান হবে তখন কিন্তু এই সিগন্যালটা বন্ধ হবে, ঠিক আছে। এই যে আমি আবার ভলিউমটা দিব, সিগন্যালটা কিন্তু বন্ধ হচ্ছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন D J Ayub YouTube channel. D J Ayub YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তো বন্ধুরা আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমার আজকের এই ছোট্ট একটি ভিডিও দেশ ও দেশের বাইরে থেকে যে ভাইরা দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আজকের ভিডিওটা নতুন মেকার ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন।
তো বন্ধুরা আমার এই ইজি বাইকের ডাটাই কন্ট্রোলারের এক সাইডে বারোটা মসফেট ব্রাস্ট হয়ে গেছিলো, ঠিক আছে। এই যেগুলো মসফেট ফেটে গেছে, ফেটে গেছে কতটা শর্ট হয়ে গেছে। তো যাই হোক বারোটা মসফেট ধরেই নষ্ট। আর এই ড্রাইভার সেকশনে যে ঘুরে পার্টসগুলো রয়েছে প্রত্যেক ঘুরে পার্টস সহ ব্রাস্ট হয়ে গেছিলো, কতটা শর্ট হয়ে গেছিলো। তো ঘুরে পার্টসগুলো আমার লাগানো কমপ্লিট। ঘুরে পার্টস লাগানোর পর আমরা দুটো মসফেট লাগাচ্ছি, ঠিক আছে। উপরকার সাইডে একটি মসফেট লাগাচ্ছি, নিচের সাইডে একটি মসফেট লাগাচ্ছি, ঠিক আছে। একটা করে সাইডে বারোটা করে মসফেট থাকে, এটা আমরা সবাই জানি। তো এই সাইডে কিন্তু ছয়টা আর ভিতরকার সাইডে ছয়টা। এই ছয়টা মসফেটের ভিতর আমি কয়টা মসফেট লাগাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। একটা মসফেট কিন্তু আমি লাগাইছি, ঠিক আছে, আর ভিতরকার সাইডে একটা। তো আমি কন্ট্রোলারটা উল্টে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আমি কোনটা কোনটা লাগাচ্ছি। এই মুরের একটা মসফেট লাগাচ্ছি, আর এই যে এখানে দুই নাম্বার মসফেট লাগাচ্ছি, ঠিক আছে। মানে এই মুরে একটা লাগাচ্ছি, আর এই মুরে এখান থেকে ধরে দুই নাম্বার পিনটা আমি একটি মসফেট লাগাচ্ছি, আর বাদ বাকি কিন্তু এখনও দশটা ফাঁকা রয়েছে, ঠিক আছে। তো আপনারাও কিন্তু দুটো মসফেট লাগে কিন্তু কন্ট্রোলার রান করতে পারবেন, ঠিক আছে। ড্রাইভার সেকশনে ঘুরে পার্টস যেগুলো যখন নষ্ট হয়ে যাবে আপনারা অবশ্যই মাপঝোপ করে দেখবেন। তো নষ্ট হওয়ার পরে তো অবশ্যই চেঞ্জ করতেই হবে। আপনারা দুটো মসফেট লাগিয়ে কন্ট্রোলারটাকে রান করবেন, ঠিক আছে। দুটো মসফেট লাগিয়ে পিক আপ মারার সাথে যে মসফেট আবার কেটে যাবে কি মোটর ঘুরবে না, এমনটা কিন্তু না। আমি কিন্তু আপনাকে এক সতর্ক বানিয়ে দেওয়ার জন্য কিন্তু ভিডিওগুলো বেনে থাকি, তো আপনাদের যেন কষ্ট না হয়।
আমি একটি চার্জারের মাধ্যমে পাওয়ার লাইন দিব। তো আমি কন্ট্রোলারে একটি চার্জারের মাধ্যমে পাওয়ার লাইন দিয়েছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সিগন্যাল শো করতেছে। আর এই কন্ট্রোলার থেকে কিন্তু আমি লাইনটা সেট আপ করেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটি ভলিউম দিয়ে পিক আপ বানাইছি, এখন আমরা মোটর চালিয়ে দেখব। মোটরটা একটু সরে আছে, এই যে দেখতে পাচ্ছেন মোটরটা কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে। আরও একটু ভলিউম বাড়াবো, আরও স্পিড বাড়বে। আমি একটু ভলিউম কমাবো। তো বন্ধুরা বিষয়টা বুঝতেই পারছেন, যখন এই কন্ট্রোলারটাতে মোটর যখন রান হবে তখন কিন্তু এই সিগন্যালটা বন্ধ হবে, ঠিক আছে। এই যে আমি আবার ভলিউমটা দিব, সিগন্যালটা কিন্তু বন্ধ হচ্ছে, ঠিক আছে। আবার যখন বন্ধ করব তখন কিন্তু সিগন্যাল চালু। তো এভাবে কিন্তু আপনারা দুটো মসফেট লাগিয়ে কিন্তু চেক দিতে পারবেন। আর ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি সরাসরি কাজ শিখতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যে ভাইরা ভিডিও দেখে কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও বানানো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে অবশ্যই আমাদের Dj Ayub YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ ইন্ডিয়া অল ভিউয়ার্স, দেখা হবে পরের ভিডিও। আসসালামু আলাইকুম।